আমার বাবা নেই, শ্বশুর শাশুড়িও নেই, তাই ওর আর আমার একজনই মা। হঠাৎ মা অসুস্থ হলে বউ মাকে নিয়ে শহরে যায় ডাক্তার দেখাতে। পরে বউ ফোন করে বলল মাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। 250 শয্যা বিশিষ্ট ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের প্রবেশপথ সংলগ্ন সিঁড়ি বেয়ে হাসপাতাল ভবনের তিনতলায় কার্ডিওলজি বিভাগে যাচ্ছি। সিঁড়ির পাশে ও সিঁড়িতে দেখি নিত্যদিনের ময়লা, আবার কোথাও দীর্ঘ সময় ধরে জমে থাকা ময়লা আবর্জনার স্তূপ। অপরিচ্ছন্ন ওয়ার্ডের যত্রতত্র আবর্জনা। এত অন্ধকার, লাইটের জায়গা নাই নাকি আপু?
লাইট আছে তো, লাইট নেই।
লাইট নাই, সুইচ দেয়নি। হ্যাঁ রে, হাসপাতাল, হাসপাতাল নিজেই অসুস্থ।
কার্ডিওলজি বিভাগে মহিলা পুরুষ সহ 4টি ওয়ার্ডের 25টি বেডের বিপরীতে রয়েছে 3টি শৌচাগার, 3টি বেসিন।
এটা তো নাই, একটা তো নাই, এখানে মহিলা ইউনিট আছে।
বেসিনগুলোর করুণ চিত্র। বেসিনে নিত্যদিনের খাবারের উচ্ছিষ্ট জমে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। নিরুপায় হয়ে একটি বেসিনেই রোগীরা কাজ সারছেন। এমনকি শৌচাগারের ফ্লোরে জমে থাকছে পানি। সব মিলিয়ে আমাদের মতো গ্রামের গরিব রোগীরা অসহনীয় কষ্ট সহ্য করছেন।
কার্ডিওলজি বিভাগের তিনটি শৌচাগারের দরজার একটিতেও নেই দরজা আটকানোর মতো কোনো ব্যবস্থা। অথচ হাসপাতালে চিকিৎসা নিতে আসছে পুরুষের সঙ্গে মহিলারাও। চিকিৎসার জন্যে বেশ কিছুদিন থাকতে হতে পারে, তাই পরবর্তী হয়রানির আশঙ্কায় খুব প্রয়োজন ছাড়া শৌচাগার ব্যবহার করছেন না অনেকে।